মেঘালয়ের সীমান্ত ঘেঁষা পাহাড় আর সমতলের মিলনস্থলে হালুয়াঘাট বাঘাইতলা বাজার। শত বছরের বেশি পুরানো এই বাজার সপ্তাহে মাত্র একদিন বসে, প্রতি শনিবার। এই একদিনের যেন পুরো এলাকার মানুষের জন্য উৎসবের মতো।
আপনাদেরকে বাঘাইতলা বাজারের অপরূপ সৌন্দর্য দৃশ্য, আপনারা আমাদের সাথে থাকেন। তাহলে চলেন আমরা আজকে হাটে চলে যাই।
শোনা যায় ব্রিটিশ আমলেও এখানে মানুষেরা সীমান্ত পেরিয়ে লবণ, কাপড়,
আপনি কি কি চারা নিয়ে আসছেন বাজারে?
চারা তো অনেক জাতি,
কি কি চারা আপনি?
আম আছে, অনেক কিছু তো।
ও, এই চারাগুলো আপনি নার্সারিতে কি করেন?
হ্যাঁ, নার্সারি নার্সারি
এগুলা বিসি লাগান না আপনি ই করেন?
সবই আছে, কলব বিসি যা আছে সব।
এই আমের যে চারাগুলো দেখতেছি এটি কত করে বিক্রি করতেছেন? এই যে চারাগুলো একশো টাকা দেড়শো টাকা করে।
একশো টাকা, দেড়শো টাকা,
আর এই যে ইগুলা, ওই যে পেয়ারাগুলা,
একশো আছে, দেড়শো আছে, পঞ্চাশ আছে,
এখন তো এটা সিজন লাগানোর, মানে এখন মানুষ নিয়ে এগুলা মানে লাগাইবে, বৃষ্টি পড়তেছে। বেচাকেনি কেমন হয়?
মোটামুটি এখন কম বর্তমানে।
মোটামুটি একটু কম, প্রথম ভালো হয়েছে।
সীমান্ত পেরিয়ে লবণ, কাপড় আর পাহাড়ি মশলা আনতে আসতো।
শুনছেন আপনারা, সব বাজারে এই চারাগুলা তারা বিক্রি করে। এখানে এই যে সারি সারিগুলো অনেক চারা রয়েছে এই পাশেও।
তখনও বাজার বসত শনিবারে।
ভাই এগুলা কিভাবে বিক্রি করতেছেন?
বিশ টাকা, পঁচিশ টাকা পিস।
পিস? এগুলো কি সুপারি? এটি দেশি সুপারি এগুলো?
দেশি সুপারি।
হ্যাঁ। এটি আপনার লাগানোর পরে কতদিন পরে এগুলো সুপারি ধরবে?
এক বছর পরে আনছি, এক বছর বয়স হয়েছে এটি, পাঁচ ছয় বছর লাগবে আর কি।
এক বছর বয়সে তারপরে এগুলো গাছে ফলন ধরবে। আপনারা কি নার্সারি করছেন না এটা পাঠাইছেন?
নার্সারি
পাঠাইছেন, সুপারি পাঠাইছেন, তারপর হয়েছে এক বছর পরার পরে এখন বিক্রি করতেছে।
এখন বিক্রি করতেছি
বুঝতে পারছি। এই যে কয়টা করে বাঁধা আছে?
দশটা করে প্রতি মুড়া, দশটা প্রতি মুড়া দশটা।
দশটা করে বাঁধা আছে এখানে।
বাঁশের ছাউনি, কাদামাটি পথ আর খেজুর পাতার ঝুড়ি ভর্তি ফসল, সেই ছিল প্রথম দিকের দৃশ্য।
গলা ধরবো না, একদম ভালো। হ্যাঁ, এই যে আমার এক চাচা, চাচা ভালো আছো? এই যে সর্বনাশ, আমার দেখে আরি কেঁপছে, দেখে আরি কেঁপে গেছে। কি না কত কতগুলো নিয়ে আসছিস গা?
কচু আনছি বাবা একশো দশটা,
একশো দশটা। কত করে বেচতেছিস গা?
আজকে বিশ টাকা পনেরো টাকা।
কচু কি গলা ধরবো?
আর গলার ধরবো।
এই সর্বনাশ, তাই নাকি? গলা ধরবো তো?
হ্যাঁ,
পরে কে দৌড়া নিয়ে দৌড়ায় আমার হরুকে দৌড়া দিব। হ্যাঁ,
গলার ধরলে তো কচু মানুষ আবাদ করে।
আজও সেই ঐতিহাসিক অটুট।
না
তিনটা কত বলছেন? দশ টাকা।
ওই
এই তিনটা, এই সিদ্ধ, এই তিনটা দশটা তো ভালোই কইছে, দিয়ে দেন, দিবেন না?
আর লাউ কিবা।
আর বড়টা কত?
দুপুর হতেই শুরু হয় হাটের মানুষের ঢল। কারো হাতে তাজা শাক, কারো ঝুড়িতে কচু পাতা, আবার কারো ঠেলায় ফুলকপি, আলু বা ধনেপাতা। শনিবার বিকালে এই বাজারে যেন এক রঙিন মেলা।
অবস্থা ভালো আছেন? বাজার করছেন কি? শাকই কিনতে, শাক কিনে তো ব্যাগ বেরাচ্ছেন, আর কিছু কিনবেন না?
হ্যাঁ, এক কেজি শাক সব কিনলাম।
হ্যাঁ, টিয়া পয়সা আছে?
অবশ্যই পয়সা আছে,
টিয়া পয়সা আছে তো? হ্যাঁ, কিনতে পারবেন তো? মাছ টাছ কিনতে পারবেন? টিয়া পয়সা যদি দরকার লাগে নিন, যে পরে দিবেন নে। না না, কি কিনছে? মাছ কিনাছে যে বড় বড় মাছ, টিয়া আছে তো, এলে কিনাছে।
আপনি কি জানেন এই শনিবার হাটে অনেক কৃষকে তাদের পণ্যের দাম ঠিক করে দেয় সেই দিনের চাহিদা অনুসারে।
হ্যাঁ, ভালো আছেন?
চলুন দেখি দরদামের সরাসরি মুহূর্তগুলো।
লাউ কত করে বিক্রি করতেছ? তিরিশ টাকা পিস। এত বড় লাউ ভালোই তো সস্তা লাগাইছো। তোমার ভোলা তো ভিডিও দেখে, পরে তো আবার স্যারের দেখাইবো, আমার বাপে এই যে লাউ তিরিশ টাকা করে বেছে, পরে বাইতে বাড়াই দে।
এখানে ক্রেতা আর বিক্রেতার কর্তব্য কথনে বাজারের প্রাণ। কেউ বলেন এই টমেটো তিরিশ টাকা কেজি, আবার ক্রেতা পাল্টা বলেন পঁচিশ হলে নিলাম। হাসি ঠাট্টা আর দরদামের সুরে জমে উঠেছে শনিবারের বিকাল।
ও এগুলোকে পানির মধ্যে তো ছিল মনে হয় না, তাহলে ও মেঘের জন্য এই জন্য এরকম হয়েছে। এগুলো পরিষ্কার করলে মনে হয় একটু সুন্দর দেখা যেত। হ্যাঁ, আনছিলেন কতগুলা? পনেরো কেজি। শেষই তো এইগুলো আছে, এডি আছে। বিশ টাকা কেজি বেচেছেন। হ্যাঁ, লাগাইছিলেন ক্ষেত কতটুক? কতটুক ক্ষেত লাগাইছিলেন? চার কাটা। আছে কতটুকু হন? আরো দুই কাটা আছে, আরো দুই কাটা বেচেছেন। হ্যাঁ, তাহলে তো ভালোই।
বাইরে লোক এরাই পাইছে নিয়ে গেছে। নানি তো বানছে না না বানবো কে বা খুশ পাইলে সে বানবো।
কত পিস?
চল্লিশ তিরিশ।
এটা চল্লিশ, এটা তিরিশ। আহ মিষ্টি হইব তো?
হ্যাঁ,
কড়া মিষ্টি। হ্যাঁ, আনছিল কত? এইগুলাই না আরো আনছিল?
আরো আনছিলাম।
ও শেষ, ওইগুলো শেষ। বেঁচে কিনে তাহলে ভালো। প্রথম প্রথম তো আর যদি আজ গরম থাকতো বেশি ও তখন শেষ হয়ে যেত।
আর পুরো শেষ হয়ে যেত।
কতটুকু ক্ষেত লাগাইছো?
তিন কাটার মতো।
তিন কাটার মতো। হ্যাঁ, এই যে আপনারা তো প্রায় প্রায় আমাদের ভিডিওর মধ্যে দেখেন ওনাকে, অনেক ভিডিওর মধ্যে দেখেন। এই বাজারের মধ্যে এই যে এনে আলু নিয়ে আসে, মিষ্টি আলু। এগুলো হচ্ছে, এই আলুর নামটা কি? এটা সিমলাই আলু। এগুলো রোপণ করার কতদিন পর এগুলো হয়? মানে এখন লাগালে এক বছর পরে এই আলুটা আসবো। কেজি কত বিক্রি করতেছ?
পঞ্চাশ চল্লিশ।
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা। দেখেন কি সুন্দর, এগুলো সিদ্ধ করে খাইলে আসলে অনেক ভালো লাগে। কাঁচাও খাওয়া যায়, এগুলা কাঁচাও খাওয়া যায়। আর তার থেকে আমি বুধবার দিন মনে হয় মুখী নিছিলাম, তাদের মুখিগুলো অনেক ভালো। দেন আরো বাজারে মুখী আছে, তাদের মুখিগুলা ঘরে রেখে খাওয়া যায়, কারণ তারা পানিতে ধুয়ে আনে নাই। এই ঘরে রেখে খাওয়া যায়, পচে না। হ্যাঁ, এক সপ্তাহ ঘরে রেখে এইগুলো মুখিগুলো খাওয়া যায়। কেজি কত বেচতেছ?
চল্লিশ।
চল্লিশ টাকা। আছে মুই। হ্যাঁ, এ উনি মুই মজা লাগে। এই দেখছেন
আলু চল্লিশ টাকা নিতে পারবেন না, পঞ্চাশ টাকা বেশি, চল্লিশ টাকা নিতে পারবেন।
এই যে ময়ূর কাস্টমার অনেক আইসা পড়ছে।
কিন্তু শুধু কেনা বেচা নয়, এই বাজারে লুকিয়ে আছে সীমান্তবর্তী গ্রামীণ জীবন এর গল্প, যা শহরের মানুষ কল্পনা করতে পারে না।
হ্যাঁ মামা, বাজার ইজারা ওই যে ইজারা উঠাইতেছে, আবার মনে করে চান্দা উঠাইতেছে, ওনার বাজার ডাকে নিস।
একজন বৃদ্ধ কৃষক বলে, এই বাজারে আমার বাবা দাদারা ফসল বেচত, এখন আমি বিক্রি করি। বাজারে আসার মানে শুধু ব্যবসা নয়, পুরনো বন্ধুত্ব দেখা পাওয়া, এটাও একটি ভাগ্যের বিষয়।
বেচারেছেন? আচ্ছা, ঠিকঠাক পার্টিরা আইছে না? তারা আয় নাই? হ্যাঁ, আর কাদা দেখে কেমন আয় না বৃষ্টিতে? সকাল থেকে তো বৃষ্টি, তাহলে আপনারা কিভাবে এসে বসলেন? কাগজ টাঙ্গাইলে তো সকাল থেকে তো বৃষ্টি। হুম, দেখা কত আটি বেচতেছেন? আর এই যে এই মূলা শাকগুলা দশ টাকা আটি, এগুলো তরকারি খাওয়া যায়, আবার শাকও খাওয়া যায়। হ্যাঁ, দুইটাই খাওয়া যায়।
বাচ্চারা ছুটে বেড়ায়, মহিলারা ঝুড়ি ভর্তি করে নিয়ে যায় তাজা সবজি। এই যে শনিবারের উৎসব। হালুয়াঘাট বাঘাইতলা বাজার শুধু কেনা বেচার জায়গা নয়, এ হলো ঐতিহ্যবাহী প্রদর্শনী, সীমান্তের গল্প আর মানুষ মানুষের সম্পর্কে এক উজ্জ্বল প্রতীক। প্রতি শনিবারে দুপুর থেকে বিকেল পর্যন্ত এই বাজারে প্রাণ এখনো থামে নাই।
ভাই ভালো আছেন? আপনার লেবু আর শেষ হয় নাই এখনো?
লেবু আমার লেবু শেষ হবো না।
আপনার লেবু মানে আবার আরেক লেবুর আইসা পড়তেছে মনে হয় চারা।
না, লেবু বাগান অনেক বড়, আড়াই বিঘা,
অনেক বড় বাগান। দেখেন আজকের থেকে উনি লেবু বিক্রি করতেছে না, এখন পর্যন্ত লেবু বিক্রি করতে। অন কেজি কত?
বিশ টাকা কেজি।
এখন বিশ টাকা কেজি আছে। ও, আর কম টম নাই? যারা বেশি করে না তাদের জন্য একটু কম, একদম বিশ।
একদম বিশ টাকা। আমার তো তিন তিন চার প্রকারের লেবু বেশি আমি। এক প্রকার না।
ও, এটা কি লেবু?
এটা কাগজি লেবু, এটা হইলো চাইনা থ্রি, এটা একে, এটা হইলো সিডলেস।
আর এটা, আর ওই যে ওই পাশেরটা সিডলেস। হ্যাঁ, শুনছেন আপনারা, অনেক জাতের লেবু নিয়ে আসছে। ওই কাগজের ওকে বিশ টাকা কেজি, ছয়টা দশ টাকা। আর দুন্দল কেজি কত বাঁচতেছ? তিরিশ টাকা কেজি।
বেগুন, পোকা বেগুন কত করে?
পোকা বাগুন কেজি কত? বিশ টাকা কেজি দাদা না? দাদা ভেন্ডি কেজি কত বাঁচতেছেন? পঞ্চাশ। টাটকা একদম, মানে দেশি ভেন্ডি মনে হয়, তাহলে দাম বেশি। ভাই কচু বিক্রি করতে পারছেন কত পিস? বিশ টাকা পিস। এগুলা কেমন গলায় ধরবো নাকি? গলায় ধরবে? হ্যাঁ ভালো আছে। হ্যাঁ আপনি কোন জায়গায় করছো এগুলা? বৌরা জানি। এই বাজারে সবসময় নিয়ে আসেন? হ্যাঁ না খান খান, মজা। এই দেখেন আসলে বাজার শেষ করার পরে এই যে দেখো ঐতিহ্য,
হচ্ছে আমাদের বাঘাইতলা বাজারের ঐতিহ্য।
হ্যাঁ
এই গুলগুলাটা শুধু একমাত্র বাঘাইতলায় পাবেন। এই গুলগুলা সারা বাংলাদেশে খুঁজলেও পাইতেন না। এই যে মজা, এই মজা শুধু বাঘাইতলা বাজার আসলেই পাবেন, এছাড়া অন্য কোনো জায়গায় পাবেন না।
হ্যাঁ, তাই নাকি? না, এই যে যে বাজার শেষে করার পরে এই যে যে এখানে বসে যে গুলগুলা খাওয়া বা এই যে জিলাপি খাওয়া, এটা আসলে কেমন? এটা ছোটবেলা থেকে আমরা দেখে আসছে।
ভাই, আমাদের শুরু থেকে আমরা যে সময় আমার আব্বুর সাথে হাত ধরে বাজারে আসতাম, তখন দেখতাম যে এই যে দুটা দোকানই সবসময় জমজমা থাকে, তখন ছিল এখানে, কিন্তু এই দুটা দোকানে বেশি চলতো, আজ পর্যন্ত এখানে রয়ে গেছে।
হ্যাঁ, আর ওই পাশে দোকান ছিল, রয়ে গেছে। এটা কি
আর এটার যে একটা মজা, এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ ঐতিহ্য, এই যে যে গুড়ের জিলাপি, চিনির জিলাপি, এই যে এই পাশে আরো আছে অনেক ধরনের মজার একটা জিনিস।
ঐতিহ্য? ঐতিহ্য
যদি খাইতে চান তাহলে চলে আসেন তেলিখালি বাঘাইতলা নাকি হালুয়াঘাট বাঘাইতলা, হালুয়াঘাট বাঘাইতলা।
বাঘাইতলা বাজার, হালুয়াঘাট বাঘাইতলা বাজার। এই যে যারা দেশে থাকেন না বা বিদেশে, আসলে আমরা একটু জিজ্ঞাসা করব যে উনি কতটুকু ময়দা বিক্রি করেন শনিবার দিন। আপনি কতটুকু ময়দা বিক্রি করেন? পঞ্চাশ কেজি। এটা জিলাপি, গুলগুল্লা, ডালে বড়া এই সবগুলো মিলে? আপনার দোকান দুইটা ছিল দোকান, এখন একটা কি এটা দুটোটাই আছে? হ্যাঁ, তাদের পক্ষে কি বলবেন? এই ভিডিওটা দেখবো আপনার, আপনি তো দেখে চিনালবো, কারণ হ্যাঁ দেখা তো বলবো যে আপনারা কমেন্ট করবো। সবাই বলে দেন যে এই চ্যানেলের মধ্যে আমার ভিডিও পাবেন, বলে দেন। হ্যাঁ, এই যে শুনছেন আপনারা, আমি তো ভাই আমার শুদ্ধ পাইব। আমাদের কাকা আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি উনি পান বিক্রি করে। আমি এবং আমার যে আরো যারা সিনিয়র আছে তারাও জানে উনি পান বিক্রি করে থাকে সব সময়। ওনার পানি আসলে জানি নাকি এই সার্ভিস দিয়ে আসছে। আর আপনি কি এটা মরার আগ পর্যন্ত এই সার্ভিসটা দিয়ে আসবেন? আল্লাহ
এটা আমি জানি না আল্লাহ কতদিন রাখছে, পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর ধরে এই ব্যবসাটা করতেছি,
ছয়ত্রিশ বছর যাবৎ উনি এই বিক্রি করতেছেন। এই একটা ঠুঙ্গা এই এই অবস্থায় এভাবে আছে ছত্রিশ বছর যাবৎ।
এইভাবেই আছি।
আসলে যারা এখন আমাদের এই ভিডিওটা দেখবেন, যারা প্রবাসে আছেন, তারা অবশ্যই আপনারা দেখে চিনতে পারবেন যে এই লোকটা আসলে আপনার সামনেও এরকম ভাবে পান বিক্রি করছে, এই কথাগুলো তুলে ধরছে। আপনি আসলে যে পানটা বিক্রি করতেছেন, পানের মধ্যে যেটা কি খয়ের দিলেন?
খয়ার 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 হ্যাঁ, এটা তিনটা রোগের কাজ করে।
খয়ের দিলেন কিরকম?
এটা দা খাইলে মনে করো এক নম্বরে চুনের মধ্যে চুনটা জিরবা পড়তো না এই খয়ের দাবান খাইলে, এক নম্বর একটা রোগ।
হুম, হ্যাঁ, হুম,
দুই নম্বরটা হলো অতি তাড়াতাড়ি তার দাঁতি ভরে যাব,
দাঁতটি বুড়া দেবো আর দাঁতগুলো একটা কালার লইব, কালার লইব, কালার লইব।
কালার লইব কালার লইব।
ধন্যবাদ,
এই যে এটার লেগেই কইলাম যে এটা তিনটা রোগের কাজ করে।
ধন্যবাদ আপনাকে।
একটা বাড়ি এনে পারতাম আর এইটা এনে পারতাম, যদি মাছ কম উঠছে আরেকবার এনে ঘুরে দিয়ে রং দিছে দেখি এটা রং মানে হ্যাঁ রং দিয়ে অভ্যেস করে আছে, লেকিন রং রং গুলে আর আমরা ওটা করি। আজকের মতো কাঁচা বাজারের এই পর্যন্ত ভিডিওটা আপনাদেরকে দেখালাম। সম্পূর্ণ বাঘাইতলা বাজারের যে দৃশ্য এই বৃষ্টির সময়, এটা আপনাদেরকে সাথে তুলে ধরলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। সবাইকে ধন্যবাদ।